বয়কট করুন বয়কট করুন একাত্তর টিভি কে বয়কট করুন আমার আশেপাশে থাকা সকল ভাই বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এখনি বয়কট করুন একাত্তর টিভি কে বয়কট করুন দেশের সাথে জনগণের সাথে ইসলামের সাথে এখনই বয়কট করুন একাত্তর টিভি কে বয়কট করুন একাত্তর টিভি নাস্তিক টিভি একাত্তর টিভি দালাল টিভি একাত্তর টিভি ইসলাম বিরোধী টিভি তো এখনই বর্জন করুন একাত্তর টিভি কে এখনি বর্জন করুন আর সাথে সাথে জানান যাইতেছে যে বিভিন্ন সময় ইসলাম বিরোধী কথা বলছে কি ওয়াজ মাহফিল এমনকি মাদ্রাসা হুজুর সহ মালানদের নিয়ে কুটুক্তি করছে এখনই বর্জন করুন একাত্তর টিভি কে এখনই বর্জন করুন এরা চাচ্ছে বাংলাদেশ থেকে ইসলাম ধর্মটাকে মুছে দিতে এরা চাচ্ছে দেশটাকে নাস্তিকের হাতে তুলে দিতে তো এখনই বর্জন করুন একাত্তর টিভিকা বর্জন করুন তারই সাথে সাথে জানানো যাইতেছে যে আপনি যদি একাত্তর টিভিকে এই নাস্তিক টিভিকে তিন তালাক না দিয়ে থাকেন তাহলে এখনই তিন তালাক দিয়ে আসুন তালাকটা দিয়ে আসুন তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আনসাবস্ক্রাইব করে এই রিপোর্ট মেলে এক তালাক দিয়ে চলে আসুন দ্বিতীয় তালাক দেন তাদের ফেসবুক পেজে যদি আপনি লাইক করে থাকেন যদি আপনি ফলো করে থাকেন তাহলে এখনই আনফলো এখনই আনলাইক করে তারপরে দুই তালাক দিয়ে চলে আসুন তার

ফেসবুক গুলো হ্যাক করেন ইউটিউব চ্যানেল হ্যাক করেন ফেসবুক পেজ হ্যাক করেন আপনাদের নজরে কি টিভি আসে না যদি আপনাদের নজরে টিভি আসে তাহলে এখনই তাদের হ্যাক করুন তারই সাথে সাথে সকলকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাচ্ছি আপনারা সকলে একত্রিত হন একত্রিত হয়ে জাগন জাগতে থাকুন জাগতে থাকুন এই একত্তর টিভি কে আরো আগেই আনসাবস্ক্রাইব করা উচিত ছিল আপনাদের এই একত্তর টিভি কে আরো আগেই আনফলো করা উচিত ছিল আমাদের তো এখন আমরা সবাই একত্রিত হয়েছি আমরা এই একত্র টিভি কে বর্জন করবো এই বাংলাদেশে থাকতে পারিবে না এই বাংলাদেশে থাকতে পারিবে না এই নাস্তিক টিভি একত্র বাংলাদেশে থাকতে পারিবে না আমরা এখনই তাদেরকে যদি ফলো করে থাকি আনফলো করব এখনই যদি সাবস্ক্রাইব করে থাকি আনসাবস্ক্রাইব করব এমন কি এই টিভি যত নাস্তিকরা আছে তারা উশিয়ার সাবধান হয়ে যান আপনারা আর বাড়বেন না বেশি বাড়তে যাবেন না যদি বেশি বাড়ান তাহলে এর পরিণতি খুবই খারাপ হবে